সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি বিচ হলিডে গেস্ট হাউস কক্সবাজার একটি ডাবল বেডের রুম। রুমে ঢুকতে দেখা যাচ্ছে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত। প্রথমেই দেখা যাচ্ছে একটি বড় ওয়াল মিরর, দেন আছে একটি ছোট সোফা, পরিষ্কার পরিচ্ছন্ন আরামদায়ক একটি সোফা, দেন আছে একটি ছোট টেবিল। এর পাশে আছে একটি কাপড় রাখার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য ওয়ার্ড্রোব, দেন আছে একটি এলইডি টিভি, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean high commode washroom. Then আছে একটি অ্যাটাচ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রোড সাইড ব্যালকনি। দেন দেখা যাচ্ছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কক্সবাজারে হলিডে টাইম স্পেন্ডের জন্য যে কোনো সময় হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন 01842449046 এই নাম্বারে। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গোছানো একটি রুম। আছে আরও একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ইন টোটাল আপনারা চারজন মানুষ এই ডাবল বেডের রুমটিতে খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কক্সবাজারের ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য বিচ হলিডে গেস্ট হাউসের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। Thank you so much.